এবার খেলার খবরের দিকে নজর রাখতে হয়। উমাকান্ত ময়দানে আজ হাড্ডাহাড্ডির লড়াই, একদিকে ব্লাড মাউথ, অন্যদিকে হচ্ছে কল্যাণ সমিতি। প্রথমার্ধে গোল শূন্য, দিশাহীন ফুটবল, দুই দলের মরণ বাচন ম্যাচ এবার কল্যাণ সমিতির, কারণ শেষ পঁয়তাল্লিশ মিনিটে অল আউট খেলবে কল্যাণ সমিতি ও ব্লাড মাউথ। এই মুহূর্তের আপডেট কি রয়েছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যেটা বলেছো যে মরণ বাঁচন লড়াই দু দলেরই, কারণ ব্লাড মাউথকে কিন্তু ড্র করলেই কিন্তু খেতাব ঘরে আসবে এবং অন্যদিকে কিন্তু কল্যাণ সমিতি যদি জয়লাভ করে সেই ক্ষেত্রে কিন্তু তাদের ভাগ্যে ট্রফি জয় আসবে না। কিন্তু সেই ক্ষেত্রে আগামীকাল ম্যাচ যে ম্যাচ রয়েছে নাইন বুলেটস এবং এগিয়ে চলো সংঘ, তাদের উপর ডিপেন্ড করবে এবং সেখানে এগিয়ে চলার সবচেয়ে বেশি সুযোগ থাকবে ট্রফি ঘরে তোলার। তো মনে হচ্ছে যে সেই জায়গায় কিন্তু সুযোগ নেবে না, অল আউট খেলার চেষ্টা করবে এবং ব্লাড মাউথ শুরুতে যেভাবে খেলেছে এবং কল্যাণ সমিতি যেভাবে খেলেছে তা থেকে কিন্তু অনেকটাই বেটার। শেষ পঁয়তাল্লিশ মিনিট কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসের সাথে দু দলকে খেলতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কল্যাণ সমিতির যতটুকুই নেওয়া নেও কিন্তু ব্লাড মাউথ চাইছে নিজেদের কিন্তু ঘরে ট্রফি তোলার জন্য এবং সেক্ষেত্রে রণনীতি কিন্তু শুরু থেকে আমরা দেখেছি রণনীতিতে একাধিক পরিবর্তন করেছে, শুরু থেকেই কিন্তু তারা পরিবর্তন এবং সেক্ষেত্রে ছকের পরিবর্তন, অর্থাৎ যে কোনো মূল্যে কিন্তু তারা গোল চাইছে এবং তারা এটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে মাঠে নেমেছে যে আজকের যে আশ্বাস দলীয় ফুটবলাররা এবং দলীয় ফুটবলারদের ভাষা সেটাই বলছে যে তারা জয় ছাড়া, অর্থাৎ ট্রফি জয় ছাড়া কোনো কিছু ভাবছে না। এবং অন্যদিকে কল্যাণ সমিতি চাইছে, কিন্তু কল্যাণ সমিতির অর্থাৎ স্থানীয় ফুটবলারদের যে স্থানীয় ফুটবলারদের যে কোটা সেই জায়গায় অনেকটা ঘাটতি রয়েছে, তার কারণে কিন্তু অনেকটা চাপে রয়েছে কল্যাণ সমিতি। এবং এই পরিস্থিতিতে বলা যায় বড় একটা সুযোগ, এবং এই সুযোগ যদি শেষ পঁয়তাল্লিশ মিনিটে কাজে লাগাতে পারে, যেখানে লোকাল প্লেয়ারদের ঘাটতি রয়েছে কল্যাণ সমিতি, সেই জায়গায় যদি তুলে ধরতে পারে তাহলে কিন্তু নিশ্চিত ট্রফি আসবে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ দু দলের কাছে এখন গুরুত্বপূর্ণ ম্যাচ, অতি গুরুত্বপূর্ণ বলা চলে, কারণ কল্যাণ সমিতির জন্য এটি একটি সুযোগ হতে পারে তাদের গতিশীলতা, তাদের কৌশল ব্যবহার করে প্রতিপক্ষকে পরাস্ত করার জন্য। অন্যদিকে ব্লাড মাউথের খেলোয়াড় এবং তাদের শক্তি, তাদের দক্ষতা প্রদর্শন করতে চাইছে, তবে লক্ষ্য একটাই যে ট্রফি ঘরে তোলার এই মুহূর্তে। তবে দেখা যাক আজকের এই ম্যাচে শেষ সময়ে কে হাসি হাসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ ত্রয়োবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশ, সোমবার পনেরো সেপ্টেম্বর থেকে রবিবার আঠাশ সেপ্টেম্বর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরো উজ্জ্বলতর। চারশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, পঁচাত্তর পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, পনেরো পার্সেন্ট ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, রূপোর মুদ্রা ও রূপোর সামগ্রী। গ্লিটারিয়া এভরি।